আমরা সকলেই আজকে সকালে ফ্রি ফায়ারের নতুন একটা ইভেন্ট দেখতে পাইছি পয়লা বৈশাখ হিসাবে। এই যে সেই ইভেন্টগুলো দেখেন, এই যে অটো অটো স্ক্রিনটা স্ক্রিনটা খুবই সুন্দর, পিছন দিয়ে ফানুস উঠছে, দেখেন স্ক্রিনটা অনেক সুন্দর। স্ক্রিনটা কিভাবে নেব অনেকে জানি না, যারা জানেন না তারা জানিয়ে দিচ্ছি। আমাদের গেমের ভিতরে যে এয়ারড্রপগুলো আছে, এয়ারড্রপগুলো লোড করলে আমাদের দিবে। যেমন এই যে এই যে গেমের ভিতরে যে এয়ারড্রপগুলো আছে, এই এয়ারড্রপগুলো এয়ারড্রপগুলো যেগুলো আছে এগুলো আপনারা যদি লুট করেন তাহলে আপনি পেয়ে যাবেন এই অটো স্ক্রিন, টুকটুক অটো স্ক্রিনটা পেয়ে যাবেন। ওকে, আর গাইস আমি ইউটিউবে নতুন, ঠিক আছে, সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেন।
Watch me go viral.
যে কোনো নতুন আপডেট আসলে আপনাদের আমি সবাইকে জানিয়ে দেবো। Thank you, সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ।